জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সান্নিধ্যে একটি মন্ত্র নিচ্ছি, সেটি হচ্ছে বিদ্যা উল্টে করা, বিদ্যা নষ্ট করা বা ফকিরি বিদ্যা উল্টে দেওয়া। এই বিদ্যা নষ্ট করা বা ফকিরি বিদ্যা উল্টে দেওয়ার যে মন্ত্র, যে নিয়ম কীভাবে প্রয়োগ করবেন আমি সব আপনাদের সামনে বিস্তারিত বলছি, আপনারা ভালো করে মন দিয়ে মনোযোগ করে সহকারে দেখবেন। ঠিক আছে, আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি বহু প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় এবং আল্লাহ পাকের মহান কৃপায় আশা করি পৃথিবীতে যে যে প্রান্ত থেকে এই ভিডিওটা দেখছেন না কেন, তাদের যাতে মনের বাসনা পূর্ণ হয় এবং তারা যে উদ্দেশ্য নিয়ে আমার এই ভিডিওটা দেখছে তাদের যাতে সেই উদ্দেশ্য উদ্দেশ্যটুকু আল্লাহ পাক বা আমার মা তার উদ্দেশ্য যাতে সফল করে এবং সে যাতে প্রতিটা সমস্যা থেকে সে যাতে বেরোতে পারে। তো জগতের মঙ্গল কামনা করে এবং মানুষের মঙ্গল কামনা করে আমি একটি বিশেষ মন্ত্রাদি দিব, সেটি হচ্ছে ফকিরি বিদ্যে উল্টে দেওয়া বা বিদ্যা নষ্ট করা। তো সচরাচর দেখা যায় মানুষ হচ্ছে কিছু নগণ্য প্রকৃতির কাজ শিখে নেয়, যে কাজ শিখে নেওয়ার পরে তারা কি ধরাকে সরাজ্ঞান করে। কিছু প্রকারের গুণী আছে, ওঝা আছে, আলেম আছে, তারা কি কিছু প্রকারের তান্ত্রিক আছে, জ্যোতিষ আছে, তারা কি ভালো জিনিস জীবনে শেখে না, যত শিখেছে সারা জীবন সেটি খারাপ জিনিসই শিখেছে এবং সেই খারাপ বিদ্যা অধ্যয়ন করে তারা মানুষের নানান প্রকার ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে, বারংবার সে ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে, একের পর এক বান, ষটকর্মের বিদ্বেষণ, উচ্চাটন, মারণম, যে কোনো কর্ম করে যাচ্ছে। শয়তানি বিদ্যে, কুফরি বিদ্যে, মগা বিদ্যে, ইবলিশ বিদ্যে বা প্রেত পিশাচদের কাজ করে মানুষের হানি করছে, মানুষের ক্ষতি করছে। এই মতো অবস্থায়, তৎপরী অবস্থায় যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি এই চমৎকারী বিদ্যাটি নিশ্চয়ই, এটা হচ্ছে ফকিরি বিদ্যা উল্টে দেওয়া। যত কঠিন, যত বড়ই, যত বড় মাপের গুণই থাক না কেন, এই মন্ত্রের কাছে কোনো তার খাওয়া নেই। এটা যদি তার উপর প্রয়োগ করা যায় তার ক্ষতি হবে হবে হবেই। তার যত বিদ্যে সারা জীবন ধরে তার যত বিদ্যে সে অধ্যয়ন করেছে তার সব বিদ্যে জলাঞ্জলি চলে যাবে, তার সব বিদ্যে নষ্ট হয়ে যাবে। এটি এমন একটি কাজ, এটি এমন একটি ক্রিয়া, এমন একটি পাওয়ারফুল একটি ক্রিয়া। ক্রিয়া করতে গেলে কি কীভাবে কাজ করবেন, এটি দুটিভাবে এটি প্রয়োগ করা যায়। প্রথম নিয়মটি বলবো এবং পরের নিয়মটি বলবো। প্রথম নিয়মটি কি, প্রথম নিয়মটি, এই মন্ত্র প্রথমত মুখস্থ করে নেবেন। এবার যার বিদ্যে উল্টো করতে হবে তার বাড়ির সামনে চলে যাবেন। তার বাড়ির সামনে যে এই মন্ত্র সাতবার পাঠ করে সাতটি দম করে সাতটি ফু দেবেন এবং বা পায়ের গোড়ালি দিয়ে মাটিতে সজোরে আঘাত করবেন তিনবার এবং আঘাত করার পর শেষের বার গোড়ালি দিয়ে পিছন দিকে পায়ের গোড়ালিটি টেনে নেবেন। টেনে নিয়ে আপনি পিছন দিক দিয়ে চলে আসবেন। পায়ের গোড়ালি দিয়ে মাটিতে সজোরে তিনবার আঘাত করবেন এবং তৃতীয়বার আঘাত করার পর পাটা মাটির থেকে তুলবেন না, গোড়ালি পিছন দিকে ঘষটিয়ে মাটির সাথে ঘষটিয়ে পিছন দিক হয়ে আপনি বাড়ি চলে আসবেন। এই ক্রিয়াটি করলে কি হবে, তার সারা জীবনের জন্য যত কুজ্ঞান সে অধ্যয়ন করেছেন, যত বাজে নেগেটিভ বিদ্যা সে প্রয়োগ করেছে, সব বিদ্যা তার নষ্ট হয়ে যাবে। আরেকটি চালান কি, আরেকটি কাজ কি, এই কাজটি করতে গেলে আপনার লাগবে যে বাঁচ পড়া পানি, বাঁজ পড়া পানি লাগবে এবং লাগবে সাতখানা কাঁঠালের পাতা। সে সাতখানা কাঁঠালের পাতায় এই যে উক্ত মন্ত্র, যে মন্ত্র আমি আপনাদের সামনে কিছুক্ষণ আগে দেখালাম, সেই মন্ত্রটি লিখতে হবে লাল কালি দিয়ে, পাতার উল্টো দিকে, সোজা দিকে লিখলে কিন্তু কাজ হবে না। পাতার উল্টো পিঠে, মানে যেদিকে পাতার শিরা শিরা থাকে, পাতার পাতার উল্টো পিঠে এই মন্ত্র সাতখানা পাতায় সাতবার মন্ত্র লিখবেন। লেখার পর বাঁচ পড়া পানি নেবেন, বাঁচ পড়া পানির মধ্যে কিছুটা বাঁচ পড়া পানি নেবেন, সে বাঁচ পড়া পানির মধ্যে সাতটা এই পাতা দেবেন। দেওয়ার পর সে বাঁচ পড়া পানির উপরে এই মন্ত্র সাতবার করে সাতবার দম করবেন, সাতটি ফু দেবেন। দিয়ে কোনো কালো পাঠা হোক, কালো ছাগল হোক, কালো মাদি ছাগল হোক, তাকেই সেই পাতাগুলো খাইয়ে দেবেন। খাইয়ে দিলে কী হবে, তার সারা জীবনের অর্জন করা যত কুবিদ্যে, অপবিদ্যা, শয়তানি বিদ্যা, পিশাচ বিদ্যে, যত বান কুজ্ঞান, নেগেটিভিটি, যত কাজ সে সারা জীবনে শিখেছে, সব কাজ তারা নষ্ট হয়ে যাবে এবং সে জীবনেও এই বিদ্যার কাটান দিতে পারবে না। ছাগল খেয়ে ছাগল হেগে ছাগলের গু বেরিয়ে যাবে, মানে আপনার যার উপর কাজ করলেন তার বিদ্যে সারা জীবনের জন্য শেষ। দুটির মধ্যে যে কোনো একটি নিয়ম অধ্যয়ন করবেন, দুটির মধ্যে যে কোনো একটি নিয়ম প্রয়োগ করবেন, প্রয়োগ করলে কাজ হবে। আমি মন্ত্র বলে দিচ্ছি, দেখেন ভালো করে। যারা এখনও ভিডিওটি এখনই মন্ত্রটি দেখেননি তাদের উদ্দেশ্যে দিচ্ছি, দেখেন। মন্ত্রটি হচ্ছে, উজান চলে তো পবন চলে, বায়ের গুণ ডাইনে চলে, অমুক অমুক তান্ত্রিকের মন্ত্রগুণ উল্টো চলে। অমুক ব্যাকেট, অমুকের জায়গায় তান্ত্রিক দিতে হবে। কি বলে, উজান চলে তো পবন চলে, বায়ের গুণ ডাইনে চলে, অমুক তান্ত্রিকের মন্ত্রগুণ উল্টা চলে। আমারে কয় কথা যদি লড়ে সরে, কালীর মাং কার্তিক, কালীর মাং কার্তিকে সেটে লেনা করে সু। কালীর মাং কার্তিকে সেটে লেনা নয়কা লয়কা নেলা করে সু।
ন্যালা করে সু, ন্যালা নয়কার লয়কার ন্যালা। আবার বলি, উজান চলে তো পবন চলে, বায়ের গুণ ডাইনে চলে, অমুক তান্ত্রিকের মন্ত্র গুণ উল্টা চলে, আমারে কয় কথা যদি লড়ে সরে, কালীর মাং কার্তিকে সেটে লেনা করে সু। এই মন্ত্র সাতবার করবেন, সাতটি ফু দেবেন এবং মন্ত্র প্রয়োগ করার আগে মন্ত্র প্রথমত মুখস্থ করে নেবেন, যেটা একদমই একটি বা একবারই মন্ত্র পড়া যায়। তারপরে কি করবেন, যে কোনো একটি নিয়ম প্রয়োগ করবেন, তার বাড়ির সামনে যেয়ে কাজ করতে পারবেন, বা সাতখানা কাঁঠালের পাতায় মন্ত্র পড়ে লাল কালি দিয়ে লিখে সেই মতো বাজপড়া পানির মধ্যে দিয়ে সে বাজপড়া পানির মধ্যে পাতাগুলো ঘাঁটবেন এবং মন্ত্র পড়বেন, ঘাঁটবেন এবং মন্ত্র পড়বেন। সাতবার পরে সাতটি ফু দিয়ে সেই পাতা কোনো ছাগলকে যদি মাদি ছাগল কালো পাটাকে খাইয়ে দিতে পারেন, তার সারা জীবনের অর্জন করা বিদ্যে সব জলাঞ্জলি চলে যাবে। সে অথর্ব প্রকৃতির হয়ে যাবে, তার হাতে কোনো বিদ্যে, কোনো মন্ত্রশক্তি, কোনো কিছু বান কুজ্ঞান জাদু টোনা ভূত প্রেত বাহু বাত অবসর্গ কিছু কাটবে না এবং সে এক প্রকার ঠুটো জগন্নাথ হয়ে যাবে এবং সে জীবনেও আর মানুষের ক্ষতি করতে পারবে না। বুঝতে পেরেছেন আশা করি, সকলে বুঝতে পেরেছেন আশা করি কি আমি বলতে চেয়েছি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এই ধরনের শয়তান প্রকৃতির যারা মানুষ আছে তাদের উদ্ধত আচরণ থেকে বাঁচার জন্য একটি ক্রিয়া, একটি মন্ত্র আমি দিয়ে দিলাম, সঠিকভাবে প্রয়োগ করে অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মৃদু সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা। জয় মা।